আবারও পেট্রোলের ঘাটতি রাজ্যে। বাধ্যতামূলক করে দিল পেট্রোল পাম্পগুলোতে কত লিটার কোন গাড়িকে দেওয়া হবে। রাজ্যের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীর বিশেষ বক্তব্য। রেল রাস্তা খারাপ হওয়ায় রাজ্যে দেখা দিল আবারও পেট্রোলের ঘাটতি। বিশেষ নির্দেশ রাজ্য সরকার থেকে পেট্রোল পাম্পগুলোতে। বাইক থেকে, অর্থাৎ দুচাকার গাড়ি থেকে বড় গাড়িগুলো পর্যন্ত কী পরিমাণ পেট্রোল নিতে পারবে, কত টাকার পেট্রোল নেওয়া সম্ভব, সেটা মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী তার বক্তব্যেই স্পষ্ট করেছেন। শুনতে থাকুন কি বলেছেন তিনি পেট্রোলের ঘাটতি নিয়ে, কবে ঠিক হতে পারে।
যে রেল রাস্তা রয়েছে, সেখানে ডিরেলমেন্ট হয়েছে, অর্থাৎ রেলের যে ট্র্যাক, তাতে প্রায় 4 থেকে 5 কিলোমিটার এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং এতে করে সেখানে অনেক আমাদের রাজ্যে আসার জন্য যে রাস্তা, সেটা অনেক রাস্তা মানে জিনিসপত্র আটকে যায় এবং বিশেষ করে পেট্রোল এবং ডিজেল ত্রিপুরা রাজ্যে যে প্রতিনিয়ত আসার যে রাস্তা, সেটা এই রেল লাইন, তাতে অনেকটাই ব্যাহত হয়। এখন পর্যন্ত যা স্টক আমাদের কাছে আছে পেট্রোল এবং ডিজেলের, সেটা চলছে। কিন্তু আজকে পর্যন্ত যেটা খবর, যে আরও প্রায় 3 থেকে 4 দিন সময় লাগবে এই রাস্তার সারাইয়ের কাজ সম্পূর্ণভাবে সেখানে করতে। North Eastern Frontier Railway, NF Railway GM এর সাথে গতকাল আমার কথা হয়েছে ওভার টেলিফোন। আমার সঙ্গে দপ্তরের অধিকর্তাও ছিলেন, অন্যান্য আধিকারিকরাও ছিলেন। উনি আশ্বস্ত করেছেন যে আগামী 13 তারিখের মধ্যে এই রাস্তা যে খারাপ হয়েছে, রেলের যে ডিরেলমেন্ট, সেটা সম্পূর্ণভাবে সারাইয়ের কাজ কমপ্লিট হবে এবং সেটা কমপ্লিট হলে পরে রাজ্যে পেট্রোল এবং ডিজেলের যে মজুদ, যেটা প্রয়োজন, সেটা আবার পুনরায় সেখানে চালু করা সম্ভব হবে, আনতে কোনো সেখানে অসুবিধা থাকবে না। তাই আমাদের যা স্টক, আপনারা জানেন যে ধর্মনগরে আমাদের একটা ডিপো রয়েছে, সেই ডিপোতে আমাদের বাইরে থেকে তেল, পেট্রোল, ডিজেল এনে স্টক করতে হয়। এই রাস্তা খারাপের ফলে লামডিং এবং বদরপুর অঞ্চলে আমাদের এই ডিপোতে এখন আর পেট্রোল ডিজেল আসতে পারছে না। তো স্বাভাবিকভাবেই ধর্মনগর ডিপোতে যা স্টক ছিল, সেই স্টক আমাদের প্রায় শেষের পথে। তাই আমরা বাধ্য হচ্ছি আগামীকাল থেকে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি পেট্রোল পাম্পে কিছু রেস্ট্রিকশন চালু করতে, এবং যেটা বিগত দিনেও বর্ষার সিজনে হয়েছে, আপনারা জনগণ সারা রাজ্যে আমাদের সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আপনাদের সাহায্য ছাড়া সেটা সম্ভব হতো না, কোঅপারেট আপনারা করেছেন। তাই আবারও আমরা বাধ্য হয়ে অনেকটা আগামীকাল থেকে আমাদের সারা রাজ্যে প্রত্যেকটা পেট্রোল পাম্পগুলোতে পেট্রোলের উপর, ডিজেল আমাদের কাছে বর্তমান স্টক মোটামুটি রয়েছে, কয়েকদিন চলবে, কিন্তু পেট্রোলের যে স্টকটা আমাদের খুব কম, তাই আমাদের বাধ্য হচ্ছি আমরা কিছু রেস্ট্রিকশন ব্যবস্থা এখানে চালু করতে। এতে করে আগামীকাল থেকে টু হুইলার, আমাদের যে মোটর বাইক রয়েছে, সেই মোটর বাইক 200 টাকা করে প্রতিদিন দেওয়া যাবে। থ্রি হুইলার, আমাদের তিন চাকার যে যান, সেগুলো 400 টাকা করে দেওয়া যাবে এবং ফোর হুইলার, বড় গাড়িগুলো যেগুলো রয়েছে, সেগুলো 1000 টাকা করে তেল সেখানে প্রদান করা যাবে পেট্রোল পাম্পগুলোতে। দপ্তর থেকে ইতিমধ্যে আমাদের পেট্রোল পাম্পগুলোর উদ্দেশ্যে সারা রাজ্যে এসডিএমদের উদ্দেশ্যে সার্কুলার জারি করে দেওয়া হয়েছে। আগামীকাল সংবাদপত্রেও সেগুলো আসবে। এসডিএমদেরকে সেখানে বলা হচ্ছে যাতে করে স্ব স্ব এলাকায় তাদের মহকুমাতে সেই পেট্রোল পাম্পগুলোর উপর নজরদারি বাড়ানো হয়, পুলিশি বন্দোবস্ত যেন করা হয়, যাতে করে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমরা রাজ্যবাসীর কাছে সেখানে আহ্বান জানাচ্ছি, সহযোগিতা চাইছি, যাতে করে আগামীকালকে 10 তারিখ, 10, 11, 12, ম্যাক্সিমাম 13, 3 থেকে 4 দিন আমাদের লাগবে, যেটা North Eastern Frontier Railway, NF Railway, যেটা আমাদের মালিগাঁও, তার যে হেডকোয়ার্টার, সেখানে জিএম এর সঙ্গে আমার গতকালকে কথা হয়েছে। উনি আশ্বস্ত করেছেন যে 13 তারিখ বিকেলের মধ্যে আমাদের এই রাস্তা সারাইয়ের কাজ সেখানে সম্পন্ন হবে এবং 14 তারিখ থেকে আবার সেখানে ত্রিপুরা রাজ্যে আমাদের পেট্রোল এবং ডিজেলের যে সাপ্লাই, সেটা আবার শুরু করা যাবে। তো আমি প্রতিটা অংশ জনগণের কাছে সহযোগিতা চাইছি সরকারের তরফ থেকে, যে বিগত দিনেও আপনারা সহযোগিতা করেছেন, কিন্তু কোনোভাবেই কোনো পেট্রোল পাম্পে প্যানিক যেন না হয়।
শুনলেন মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীর এক্সক্লুসিভ বক্তব্য। রাজ্যের পেট্রোল পাম্পগুলোকে দায়িত্ব দেওয়া হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে যেন দু চাকার যে মোটর বাইক সেগুলোকে 200 টাকা, চার চাকার 400 টাকা এবং সেই সাথে বড় গাড়িগুলোকে 1000 টাকা পর্যন্ত তেল দেওয়া যাবে, তার বাইরে নয়। অর্থাৎ রেল রাস্তা খারাপ হওয়ায় তাই রাজ্যে তেল অর্থাৎ পেট্রোল আসতে পারছে না। আগামীকাল থেকে ঘাটতি দেখা দেবে, তাই এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। আগামী 3-4 দিন এটা রাজ্যের মানুষকেই সহযোগিতা করতে হবে, যদিও কিছুটা সমস্যা থাকবে, তাই এগুলো মেনে নিতে হবে। রাজ্য সরকারের এই সিদ্ধান্তগুলো সবসময় রাজ্যের মানুষ সুন্দরভাবে গুরুত্ব দিয়ে ভেবেছে এবং দেখেছে, কাজ করেছে, তাই আগামী দিনেও এটা করবে বলে মাননীয় মন্ত্রী তিনি আহ্বান জানিয়েছেন সবাইকে। মাননীয় পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী তিনি তৎপরতার সঙ্গে কথা বলেছেন প্রত্যেকটা বিষয়ে। তিনি north east front রেলওয়ের সাথে যোগাযোগ করেছেন। তিনি বলেছেন আগামী 14 তারিখের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে। তাই আপনারা প্রত্যেকে এই বিষয়টা মেনে চলবেন এবং পেট্রোল পাম্পগুলোকে যে নির্দেশ দেওয়া হয়েছে, 200 টাকা ছোট গাড়ি থেকে বড় গাড়ি, প্রত্যেকটার যে নির্দেশ দেওয়া হয়েছে সেটা অবশ্যই আপনারা মানবেন। আমাদের সাথেই থাকুন।